পাঞ্জাব রাজস্থানকে পরাজিত করলো। রাজস্থান এমন একটা টিম, মানে প্রথম থেকে খুব ভালো খেলে আসে, নটার মধ্যে আটটা জিতলে একটা হারলো, পয়েন্টস টেবিলের একসময় এক নম্বরে ছিল। পরপর চারটে ম্যাচ হেরে তারা কোয়ালিফাই করবে, কিন্তু এক দুয়ে মানে দুইয়ে থাকতে পারবে নাকি সেটা বলা যাচ্ছে না। তার কারণ যদি আর কি হায়দ্রাবাদ আবার জিতে যায়, হায়দ্রাবাদ দুটো ম্যাচ জেতে, আর অবশ্য কলকাতাকে যদি হারাতে পারে রাজস্থান রয়্যালস, তাহলে নেট রান রেট যেহেতু বাড়বে, সেক্ষেত্রে হয়তো দুইয়ে থাকতে পারে, তাছাড়া দুয়ে থাকতে পারবে না। তবে রাজস্থান হায়দ্রাবাদ যদি দুটো ম্যাচ জেতে সেক্ষেত্রে নেট রান রেট বাড়বে, হায়দ্রাবাদের থাকার চান্সই বেশি। হায়দ্রাবাদ যদি একটা হারে, একটা হারাটা হায়দ্রাবাদের খুবই দরকার, না হলে দুইয়ে থাকতে পারবে না রাজস্থান রয়্যালস। আজকে যদি জিততো তাহলে একটা তাও থাকার চান্স ছিল, তাও কলকাতাকে হারাতে পার লাগতো আর কি, হারাতে লাগবেই। আর একশো পঁয়তাল্লিশ রান চেস করতে নেমে যেভাবে স্যাম কুরান আজকে খেললো, তেষট্টি রান বোধহয় করেছে, আর আশুতোষ শর্মা দুখানা ছক্কা মারলো শেষের দিকে গুরুত্বপূর্ণ সময়, একটা চার দুখানা ছক্কা, অবিশ্বাস্য। আর সঞ্জু স্যামসনের ভাগ্যই খারাপ, এমনিতেই সুযোগ পায় না ভারতীয় দলে, সুযোগ পেয়েছে, ভালো খেলছে, পাঁচশোর উপরে রান করেছে এইবারের আইপিএলে, বাট আজকের ম্যাচটা জিততে পারলো না। সে যাই হোক, এটা একদিকে কলকাতার জন্য ভালো হলো, কলকাতার জন্য একেবারে প্রচণ্ড সুবিধা হলো। কলকাতা এক নম্বর থেকে সরবে না, এক নম্বরে থাকবে। টেবিল টপার তারা কখনোই হয়নি আইপিএলে, এইবার প্রথম আর কি এক নম্বরে তারা থাকতে চলেছে, ওইখান থেকে সরবে না, একে উঠেছে একেই থাকবে। ওই কলকাতা বনাম রাজস্থান রয়্যালসের মধ্যে ম্যাচটা গুয়াহাটিতেই হবে আজকের ম্যাচ। আর রাজস্থান ভুল করেছে আজকের ম্যাচটা চেঞ্জ না করে, প্রথমে কেউ এই স্লো উইকেটে ব্যাট করে, পাঞ্জাব যখন ব্যাট করছিল তখন অতটা পিচ স্লো হয়নি এবং ওইভাবে বল করেনি। হার্ষাল প্যাটেল আর ন্যাথান এলিস যেভাবে স্লোয়ার স্লোয়ার বল করছিল, ভ্যারিয়েশন করে বল করছিল, সেভাবে বলই করতে পারেনি, ওর জন্যই হেরে গেছিলো, ওই জন্যই ভালো করতে পারেনি। আবেশ খান বল করেছে, দুটো উইকেট নিয়েছে, বাট পরে মার খেয়ে গেছে, পরে আর ডিফেন্ড করতে পারেনি। এক সময় বারো বলে পনেরো রান বাকি ছিল, তারপর তো চেঞ্জ করে ফেললো পাঞ্জাব কিংস। পাঞ্জাব এইবারের আইপিএলে হয়তো এলিমিনেট হয়ে গেছে, তবে কলকাতার বিরুদ্ধে কলকাতার মাটিতে কলকাতাকে হারিয়েছে, রাজস্থানের মাটিতে রাজস্থানকে হারালো। একটা দুশো একষট্টি রান চেস করে, আর আর একটা লো স্কোরিং ম্যাচ ছিল, বাট রাজস্থান এবং পাঞ্জাবের মধ্যে যখনই ম্যাচ হয় লাস্ট ওভার অবধি যায়। আজকের ম্যাচটা হাড্ডাহাড্ডি হয়নি, বাট মানে সুপার ওভারও যায়নি, সুপার ওভারও হয়। এখন দেখা যাক রাজস্থান রয়্যালস হারাতে পারে নাকি কলকাতাকে। আজকের ম্যাচটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে যুজবেন্দ্র চাহাল ভালো বল করেছে, চার ওভার একত্রিশ রানে দুই উইকেট নিয়েছে, ভালো বল করেছে। রবিচন্দ্রন অশ্বিন একটু মার খেয়ে গেছে, তাও ঠিক আছে। সন্দীপ শর্মা মোটামুটি ভালো বল করছিল, খারাপ বল করেনি। তবে হায়দ্রাবাদের একটা ম্যাচ হারতে হবে, কালকেই হায়দ্রাবাদের ম্যাচ রয়েছে। হায়দ্রাবাদের যদি একটা ম্যাচ হারে গুজরাট বা পাঞ্জাবের সাথে, পাঞ্জাব যদি এবার হায়দ্রাবাদকেও হারিয়ে দিতে পারে একটা ম্যাচে, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে রাজস্থানের, না হলে কিন্তু অসুবিধা। আর যদি আর কি দুয়ে উঠে যায় হায়দ্রাবাদ, তাহলে কিন্তু আর রাজস্থানের সাথে কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ পড়বে না কলকাতার, হায়দ্রাবাদের সাথে পড়বে। আর ফাইনাল ম্যাচ কার সাথে পড়ে সেটা দেখতে হবে। আজকের ম্যাচটা ছিল গুয়াহাটিতে, একশো চুয়াল্লিশ রান তোলে নয় উইকেটে কুড়ি ওভারে রাজস্থান রয়্যালস। প্রথমে ব্যাট করে, প্রথমে ব্যাট নিয়েছিল স্লো পিচ বলে প্রথমে ব্যাট নিয়েছিল এবং একশো চুয়াল্লিশ রান তুললে আরও বেশি রান তোলা উচিত ছিল, বাট তুলতে পারেনি। যশস্বী জয়সওয়াল চার বলে চার রান করে একটা চার মারে, স্যাম কুরানের বলে আউট হয়। বল ভালো একটা চার মারার পর আবার কভার ড্রাইভ মেরেছিল। যশস্বী জয়সওয়ালের ফর্ম দেখে খুবই চিন্তা হচ্ছে, সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, সেখানে যদি ব্যর্থ হয়, খেলতে না পারে, তাহলে কিন্তু ভারতের খুবই বড় সমস্যা হবে। রাজস্থান রয়্যালসের যেরকম সমস্যা হচ্ছে, ভারতেরও কিন্তু সমস্যা হবে। তাকে নেওয়া হয়েছে কিন্তু সে যাতে খেলতে পারে এই জন্য কিন্তু নেওয়া হয়েছে, তারপর যদি ফ্লপ খায় তাহলে কিছু বলার নেই। টম কোহলার ক্যাডমোরে তেইশ বলে আঠারো রান করে আউট হয়েছে, দুটো চার একটা ছয় মেরেছে। রাহুল চাহার আউট করেছে। টম কোহলার ক্যাডমোরে বাটলারের পরিবর্তে খেলেছে এবং বাটলার যেভাবে ভালো খেলছিল সেরকম পারফরমেন্স করতে পারেনি টম কোহলার ক্যাডমোরে। এখনও পর্যন্ত একটা ম্যাচেও সুযোগ পায়নি, প্রথম ম্যাচ সুযোগ মানে প্রথম ম্যাচে খেলার সুযোগ পেলেও ভালো খেলতে পারেনি। ব্যাটে ঠিকঠাক কানেকশানই করতে পারছিল না টম কোহলার ক্যাডমোরে। মানে আমার তো একটা জিনিসই ভেবে ভয় লাগছে যে ফিল সল্ট ফিল সল্টের পরিবর্তে গুরবাজ যখন খেলবে, গুরবাজ আবার এরকম না খেলে, এটাই হলো ভয় লাগছে। সঞ্জু স্যামসন আঠেরো রান, পনেরো বলে তিনটে চার, ন্যাথান এলিস আউট করেছে। ন্যাথান এলিস আর হার্ষাল প্যাটেল দুজন দুটো প্লেয়ারই অসাধারণ বল করছিল, সেই তুলনায় অর্শদীপ সিং সেইভাবে আজকের ম্যাচে বল করে উঠতে পারেনি। ন্যাথান এলিস যেরকম ভালো বল করেছে, তেমনি হার্ষাল প্যাটেল ভালো বল করেছে এবং তাদের বল মারাই কঠিন হচ্ছিল, তাদের বলের জন্য মারতেই পারছিল না রাজস্থানের ব্যাটাররা। রিয়ান পরাগ সেট হয়েছিল, বাট তারপরে মারতেই পারছিল না। তারপর তো একটা লো ফুল টাচ দিল, বলটা বুঝতে পারেনি, রিয়ান পরাগ এলবিডব্লিউ হয়ে গেছে। রবিচন্দ্রন অশ্বিন পাঁচটা পরে এসেছিলো, উনিশ বলে আঠাশ রানের ক্যামিও খেলেছে, ছোটো ক্যামিও, তিনটে চার একটা ছয়, একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রবিচন্দ্রন অশ্বিন। আর্শদীপ সিংয়ের বলে আউট হয়েছে, ভালো খেলছিল বাট আউট হয়ে যায় আর্শদীপের বলে। ধ্রুব জুরেল এক বলে শূন্য, স্যাম কারানের বলে আউট হয় স্যাম কুরানের বলে। ধ্রুব জুরেল এমন একটা প্লেয়ার ভরসাযোগ্য না, আগের বছর খুব ভালো খেলেছিল বাট সেইভাবে খেলতে পারছে না। জিতেশ শর্মা আর এই ধ্রুব জুরেল পুরো হতাশ করেছে। আর রবিচন্দ্রন অশ্বিনেরটা বলেছি। রোভম্যান পাওয়েল পাঁচ বলে চার রান একটা চার, রাহুল চাহার আউট করেছে। এই ম্যাচে যদি সিমরন হেটমায়ার থাকতো আরও দশটা পনেরোটা রান বেশি হতো। সিমরন হেটমায়ার যতটা ভালো ফিনিশ করতে পারে রোভম্যান পাওয়েলও পারে না বা ডোনোভ্যান ফেরারাও পারে না। সিমরন হেটমায়ারের চোট লাগার জন্য সমস্যা হচ্ছে, ওই জন্য রাজস্থান সমস্যায় পড়েছে। ডোনোভ্যান ফেরারা আট বলে সাত রান, হার্ষাল প্যাটেল আউট করেছে। বোল্ট নয় বলে বারো রান, লাস্টে রান নিতে গিয়ে রান আউট হয়েছে। শশাঙ্ক সিং বেয়ারস্টো আউট করেছে, রান আউট। আবেশ খান দুই বলে তিন রান, দুই রান এক্সট্রা দিয়েছে পাঞ্জাবের বোলাররা। পাঞ্জাবের বোলার স্যাম কুরান তিন ওভারে চব্বিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে, ক্যাপ্টেন ভালোই বল করেছে। আর্শদীপ সিং চার ওভারে একত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। ন্যাথান এলিস চার ওভারে মাত্র চব্বিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে, অনবদ্য বোলিং করেছে ন্যাথান এলিস। হার্ষাল প্যাটেল চার ওভারে আঠাশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। এখনও পর্যন্ত মনে হয় পার্পেল ক্যাপের লিস্টে সব থেকে হাইয়েস্টে রয়েছে হার্ষাল প্যাটেল মনে হয়।
মানে হার্ষাল প্যাটেল ধারাবাহিকভাবে উইকেট নেওয়ার চেষ্টা করছে, কিন্তু শেষ অবধি পার্পেল ক্যাপ জিততে পারে নাকি সেটাই দেখতে চাই। দু হাজার একুশ সালে জিতেছিল আরসিবির হয়ে, আর এইবার তো পাঞ্জাবের হয়ে খেলছে। রাহুল চাহার মানে আরসিবিও ছেড়ে দিয়েছে, ভালো খেলাও শুরু করেছে হার্ষাল প্যাটেল। তবে সেরকম লেভেলের বোলার না, মানে কোনো ভরসাযোগ্য না, মানে তার উপর ভরসা করা যায় না। কোনো ম্যাচে খুব ভালো খেলে দেবে, কোনো ম্যাচে খেলতেই পারবে না। রাহুল চাহার চার ওভারে ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট। রাহুল চাহার ভালো বল করেছে আজকে, ভালো বল স্পিন করাচ্ছিল। হরপ্রীত ব্রারকে এক ওভার বোলিং দিয়েছিল, স্যাম কুরান দশ রান দিয়েছিল, তারপর আর তাকে বোলিংই দেয়নি। যশস্বী জয়সওয়াল চল চার রানে এক উইকেট। তারপর সঞ্জু স্যামসন চল্লিশ রানে দুই উইকেট ছয় পয়েন্ট চার ওভারে। টম কোহলার ক্যাট পরে বিয়াল্লিশ রানে তিন উইকেট সাত পয়েন্ট দুই ওভারে। রবিচন্দ্রন অশ্বিন বিরানব্বই রানে চার উইকেট বারো পয়েন্ট ছয় ওভারে। ধ্রুব জুরেল সাতানব্বই রানে পাঁচ উইকেট তেরো পয়েন্ট তিন ওভারে। আর রভম্যান পাওয়েল একশো দুই রানে ছয় উইকেট। তারপর ডোনোভান ফেরারা ফেরিরা ডোনোভান ফেরিরা একশো পঁচিশ বল একশো পঁচিশ রানে সাত উইকেট। তারপর রিয়ান পরাগ একশো আটত্রিশ রানে আট উইকেট। তারপর বোল্ট বোল্ট আবার একশো চুয়াল্লিশ রানে নয় উইকেট। আর পার্টনারশিপ বলতে গেলে চৌত্রিশ বলে পঞ্চাশ রানের পার্টনারশিপ হচ্ছিল রিয়ান পরাগ আর রবিচন্দ্রন অশ্বিনের মধ্যে। আর সঞ্জু স্যামসন এবং কোহলার টম কোহলারের মধ্যে ছত্রিশ বলে ছত্রিশ রানের পার্টনারশিপ হয়েছিল। আজকের ম্যাচটা দেখে ঠিক ঘুম পাচ্ছিল, মানে টেস্ট ম্যাচ রাজস্থান রয়্যালসের ইনিংস, বড় কোনো বাউন্ডারি আসছিল না, কীরকম যেন ম্যাচটা হচ্ছিল। তবে তাও স্লো উইকেটে রিয়ান পরাগ খুব ভালো খেলেছে। আর রিয়ান পরাগ আর ডোনোভান ফেরিরা আঠেরো বলে তেইশ রানে পার্টনারশিপ করেছে। রিয়ান পরাগ আর বোল্ট এগারো বলে তেরো রানে পার্টনারশিপ করেছে। রিয়ান পরাগ আর পাওয়েল ছয় বলে পাঁচ রানে পার্টনারশিপ করেছে। এক থেকে ছয় ওভারে আটত্রিশ রান তুলেছিল রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস পাওয়ার প্লেতেও রানটা তুলতে পারেনি। এখানে যদি আটচল্লিশ রান হতো আর দশটা রান বেশি হলে ভালো হতে পারতো, এই হলো বিষয়। আর এক সিজনে চারশো প্লাস উইকেট নিয়েছে, প্লাস পনেরো প্লাস উইকেট নিয়েছে, চারশো প্লাস রান করেছে এবং পনেরো প্লাস উইকেট নিয়েছে শেন ওয়াটসন। দু হাজার আট সালে রাজস্থান রয়্যালসের হয়ে সতেরো উইকেট নিয়েছিল, ব্যাট হাতে চারশো বাহাত্তর রান করেছিল। আর দু হাজার বারো সালে দু হাজার বারো সালে চারশো নয় রান করেছিল। দু হাজার বারো সালের আইপিএলে পনেরোটা উইকেট নিয়েছিল জ্যাক কালিস কলকাতার হয়ে। এবছর চারশো একষট্টি রান করেছে ব্যাট হাতে এবং পনেরো প্লাস উইকেট নিয়েছে সুনীল নারিন। দু হাজার বারো সালে যখন জ্যাক কালি যখন পনেরোটা উইকেট নিয়েছিল, চারশো প্লাস রান করেছিল, তখন কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা। এইবারও আশা করছি সেটা হবে। দু হাজার আট সালে যখন শেন ওয়াটসন যখন সতেরো উইকেট নিয়েছিল, আবার ব্যাট হাতেও ভালো করেছিল, তখনও কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু রাজস্থান রয়্যালসের রাজস্থান রয়্যালস মানে শেন ওয়ার্নের নেতৃত্বে। সেই জন্য অনেক কিছুই হতে পারে। এখন দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আজকে স্যাম কারান ভালো ক্যাপ্টেন্সিও করেছে, ভালো সঠিক সময় সঠিক লোককে বল বোলিং দিচ্ছিল। আর হার্ষাল প্যাটেল, ন্যাথান এলিস এইসব স্লো উইকেটে বা একটু কঠিন উইকেটে এখানে স্লো স্লো বল করতে হবে, ক্যারাম বল করতে হবে, full toss low full toss ball করতে হবে, তাহলেই ভালো করা যাবে, না হলে ভালো করা যাবে না। ভালো বল করাও নাহলে যাবে না, নাহলে মার খেতে হবে। যত গতি দিয়ে বল করবে এখানে তত মার খেয়ে যাবে ব্যাটস বোলাররা।
গতি কম দিয়ে বল করতে হবে, তাহলে আমার মনে হয় ভালো করতে পারবে, না হলে ভালো করতে পারবে না। এই হলো অবস্থা। ডোনোভান ফেরারা এর আগেও একটা ম্যাচে সুযোগ পেয়েছে রাজস্থান রয়্যালসের হয়ে, একেবারে জঘন্য পারফরমেন্স করেছে, খুবই বাজে পারফরমেন্স করেছে, এত বাজে পারফরমেন্স মানা যায় না। কিন্তু যেহেতু শিমরন হেটম্যান মানে সুস্থ হয়নি, চোট রয়েছে, এই জন্য তাকে খেলাতেও পারছে না, জোর করে তাকে খেলাতে হচ্ছে, আমার উপায় না থাকলেও। আর ফিনিশিং দিকের জন্য রাজস্থান রয়্যালস সমস্যায় পড়লেও পড়তে পারে পরের ম্যাচগুলো, মানে প্লে অফের ম্যাচগুলোতে। এই হলো অবস্থা। এখন দেখা যাক কী হয়। রবিচন্দ্রন অশ্বিনকে একটু আগে মাঝে মাঝে ব্যাটিংয়ে পাঠানো হয়েছে, বাট সেইভাবে ব্যাটিং করতে পারেনি। সুনীল নারিনকে যেমন ওপেন করানো হয়েছিল, সুনীল নারিন কিন্তু ওপেনে ভালো করে দিয়েছিল, কিন্তু রবিচন্দ্রন অশ্বিনের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। রবিচন্দ্রন অশ্বিনকে পাঁচ নম্বরে ব্যাটিংয়ে পাঠানো হয়েছিল, রবিচন্দ্রন অশ্বিন বারোটা ম্যাচে সাতটা ইনিংসে রান করেছে, ব্যাট হাতে ছিয়াশি রান, একাত্তরটা বল খেলে মোকাবিলা করেছে, হাইয়েস্ট স্কোর হলো উনত্রিশ, এভারেজ সতেরো পয়েন্ট কুড়ি, স্ট্রাইক রেট মাত্র একশো একুশ, একশো একত্রিশ থাকলে তাও মানা যেতে পারত, মাত্র একশো একুশ পয়েন্ট তেরো। তার মানে এখানে বোঝা যাচ্ছে রবিচন্দ্রন অশ্বিন কাজেই লাগাতে পারেনি সুযোগগুলো। কোনো সময় তিন নম্বরও ব্যাটিংয়ে পাঠানো হয়েছে, তিন নম্বরে না চারে, তিনে এর আগে একবার নামানো হয়েছিল, একবার মনে হয় ওপেনও করেছিল রবিচন্দ্রন অশ্বিন একবার। রবিচন্দ্রন অশ্বিন ওই টেস্টের ব্যাটিংয়ের ক্ষেত্রে ঠিক আছে, মানে ওয়ান ডেতে নামে, একদম শেষে নামে, তাও একটা দুটো বড় শট খেলে দেয়, ঠিক আছে, কিন্তু তার কাছ থেকে আশা করা যায় না যে সে ফিনিশ করবে। মানে ফিনিশ করবে কি, একটু আগে নামালে একটু বড় ইনিংস খেলবে সেরকম না। দশ বলে সাত বলে দশ রান, ছয় বলে বারো রান, এইটা করার ক্ষমতা রাখে রবিচন্দ্রন অশ্বিন। বাট কুড়ি বলে চল্লিশ রান বা তিরিশ বলে পঞ্চাশ রান করে দেবে, এটা তার কাছ থেকে আশা করা যায় না। এবার সবাই যদি নারিনের মতো খেলে দিত তাহলে তো আলাদা ব্যাপার। নারিনকে এর আগে যখন খেলানো হয়েছিল তখন কিন্তু খেলতে পারেনি, গৌতম গম্ভীর যখন খেলিয়েছে তখন কিন্তু ভালো খেলে দিয়েছে। এই জন্য খেলালেই যে ওই জায়গায় পজিশনে ভালো খেলে দেবে এমন কোনো কথা নেই।